আজকে সুদান পরস্পর পরস্পরে মারামারি করতেছে কে তৈরি করেছে আফ্রিকার দেশগুলোকে পরস্পর পরস্পরের মধ্যে কারা ভাগ করে নিয়েছে স্পেন ভাগ করে নিয়েছে ফ্রান্স ভাগ করে নিয়েছে ইতালি ভাগ করে নিয়েছে আফ্রিকার মুসলিম দেশেরা তাদের স্বর্ণ নিজের ইচ্ছামতো বাইরে বিক্রি করতে পারবে না নিজের কেন্দ্রীয় ব্যাংকে টাকা রাখতে পারবে না ইচ্ছা মতো বাইরের দেশ থেকে অস্ত্র কিনতে পারবে না এগুলো বলে এখনও তাদেরকে গোলাম করে রেখেছে অথচ পৃথিবীর সবচেয়ে বেশি খনিজ সম্পদ আফ্রিকায় আছে অথচ পৃথিবীর সবচেয়ে গরিব আফ্রিকার মানুষ এত বড় বৈপরীত্য জুলুম কারা টিকিয়ে রেখেছে ইউরোপ টিকিয়ে রেখেছে ফ্রান্স ইতালি স্পেন টিকে রেখেছে আজকে ফিলিস্তিনের সমস্যা কারা তৈরি করেছে একই ভাষায় সব আরবি ভাষায় কথা বলতেছে সৌদি কুয়েত কাতার বাহরাইন ফিলিস্তিন ইরাক ইরান সিরিয়া লেবানন মিশর আলজেরিয়া সব আরবিতে কথা বলতেছে অথচ এক দেশের সাথে আর এক দেশের শত্রুতা মারামারি গণ্ডগোল সুদানের মধ্যে মুসলমান মুসলমানের মারামারি করতেছে তো এদের সব এক দেশ থেকে আর দেশের মানচিত্রগুলো কারা তৈরি করেছে ইউরোপেরা তৈরি করেছে ফিলিস্তিনের মানচিত্র কে তৈরি করেছে ইসরায়েলের ইউরোপেরা তৈরি করেছে মুসলমানদের যে কোনো সমস্যার গোড়ায় হাত দিবেন দেখবেন ইউরোপীয় উপনিবেশ ইউরোপীয় উপনিবেশের গোলামের চিহ্ন এখনো মুসলমানেরা বহন করে বেড়াচ্ছে তো তখনই তারা আমাদের এই রাষ্ট্র কাঠামোটাকে এমন অবস্থায় দাঁড় করিয়ে গেছে যেন এখানে ইসলামী রাষ্ট্র কাঠামো আর প্রতিষ্ঠিত করা সম্ভব না তাহলে আমাদের বাংলাদেশ আমাদের আজকের পাকিস্তান এটা কোন কাঠামোর উপর দাঁড়িয়ে আছে যতই উনিশশো সাতচল্লিশে বলেন যে স্বাধীনতা পেয়েছি যতই বলেন উনিশশো একাত্তরে স্বাধীনতা পেয়েছি আপনি বাংলাদেশের পুলিশ আইন বের করেন বাংলাদেশের ফাউন্ডেশনের অনুমোদন হবে সেটার আইন বের করেন যে কোনো আইনে হাত দেন সব ব্রিটিশ কাঠামোর উপর দাঁড়িয়ে আছে কাঠামো ওটেই কাঠামো চেঞ্জ হয় তাহলে ডেমোক্র্যাটিক সিস্টেম সেকুলার সিস্টেম এগুলো ইউরোপেরা তাদের সমস্যা সমাধান করার জন্য আবিষ্কার করেছে তারপরে মুসলমান দেশগুলোকে যখন তারা দখল করে নিয়েছে তখন এই জিনিসগুলোই তারা মুসলমানদের উপর চাপিয়ে দিয়েছে না এটাই তোমাদের সমস্যার সমাধান তোমরাও অন্ধকার যুগে ছিল হ্যাঁ মুসলমানরা তো কোনোদিন অন্ধকার যুগে ছিলই না মুসলমানদের ইতিহাসে কখনো খেলাফাতি নিজামে এত জুল এত অত্যাচার এত হত্যা কখনোই হয়নি গত একশো বছরে বিহীন অবস্থায় যত অত্যাচার যত জুলুম যত হত্যা হয়েছে সম্মানিত উপস্থিতি তাহলে আমাদের বুঝতে হবে যে ইসলামের রাজনীতি আছে ইসলামের রাষ্ট্র ব্যবস্থা আছে আবার গণতন্ত্রই যে একমাত্র মুক্তি এটাও চরম ভুল আবার আমি রাজনীতিও করব না এটাও চরম ভুল আপনাকে বুঝতে হবে যে ইসলামের রাজনীতি কোনটা ইসলামের রাষ্ট্র ব্যবস্থা কোনটা এবং কিভাবে প্রতিষ্ঠিত করা সম্ভব এবার বাস্তব উদাহরণে আসে একদম প্র্যাকটিক্যাল উদাহরণে আসে এই যে জুলাই বিপ্লবের কথা বলা হয় দুই হাজার মানুষ জীবন দিল এই দুই হাজার লাশের বিনিময়ে এখন পর্যন্ত সিরকি জাতীয় সংগীত জাতীয় সঙ্গীতের জায়গাতেই আছে কি হয়েছে কিছু হয়নি উনিশশো বাহাত্তর সালে হুবহু ভারতের সংবিধানকে কপি করে যে সংবিধান তৈরি করা হয়েছে ওই সংবিধান সংবিধানের জায়গাতেই আছে আর কত উদাহরণ নেবেন তাহলে কোনো চেঞ্জ নাই তাহলে কেন এটা রাখা হলো এটাই এটাই আমি আমি বলি যে এটা হচ্ছে প্রি ম্যাচিউর ডেলিভারি মানে বাচ্চা হওয়ার সময় হওয়ার আগেই যদি বাচ্চা হয়ে যায় তাহলে এরকমই হয় কেননা প্রকৃত ইসলামের উত্থান তখনই সম্ভব যখন আগের কাঠামো পরিপূর্ণ ধ্বংস হয়ে যাবে তখন আগের কাঠামো বজায় রেখে পূর্ণাঙ্গ ইসলাম প্রতিষ্ঠা সম্ভব নয় আগের কাঠামো পরিপূর্ণরূপে ধ্বংস হয়ে যাবে ওখান থেকে পূর্ণাঙ্গ ইসলামী খেলাফতের উত্থান হবে তো এই জন্য আমেরিকা খুব ভালোভাবে জানে যে আজকে যদি প্রধানমন্ত্রী পদত্যাগ না করে আজকে যদি আর্মি জনগণের বুকে গুলি চালায় তাহলে কালকে বাংলাদেশের মানুষের ওই সময় যে রাগ ছিল মাথায় তো বাংলাদেশের মানুষ রাতের অন্ধকারে অস্ত্র হাতে উঠিয়ে নিত যখন বাংলাদেশের মানুষ অস্ত্র হাতে উঠিয়ে নিত সিরিয়ার মতো পরিবেশ তৈরি হয়ে যেত সিরিয়ার বাসার আল আসাদের বাহিনী নিজ জনগণের বুকে গুলি চালাচ্ছে বাংলাদেশ আর্মিও তার জনগণের বুকে গুলি চালাত বাংলাদেশের মানুষ অস্ত্র উঠিয়ে নিত ইন্ডিয়ান আর্মিও বাংলাদেশে ঢুকে যেত পনেরো বিশ বছর যুদ্ধ চলত আগের কাঠামো পরিপূর্ণরূপে ধ্বংস হয়ে যেত আগের কাঠামো পরিপূর্ণরূপে ধ্বংস হওয়ার পর পূর্ণাঙ্গ ইসলামিক খেলাপদের উত্থান হতো কিন্তু এতে অনেক রক্ত অনেক শ্রম অনেক পরিশ্রম যেত কিন্তু আমেরিকা এটা খুব ভালোভাবে জানে যে এখন যদি আর্মি অস্ত্র উঠায় তাহলে এই কাঠামো শেষ যে গণতান্ত্রিক কাঠামো আছে ব্রিটিশদের যে কাঠামো আছে এটার কবর রচনা হয়ে যাবে অতএব যার উপর রাগ উঠেছে সে পদত্যাগ করুক মানুষ ঠান্ডা হয়ে যাক কিন্তু কাঠামো বেঁচে যাক বুঝেননি মনে হয় তাহলে সব মানুষের রাগ উঠে গেছে বাঙালি যেহেতু হুজুকে বাঙালি যেই মানুষের উপর রাগ উঠে গেছে বাবা তুমি এখন সরে যাও সরে গেল মানুষ সব ঠান্ডা হয়ে গেল কাঠামো যে কার সেই থাক কোনো পরিবর্তন নাই এই হলো অবস্থা সম্মানিত উপস্থিতি এবং এইভাবেই খেলা হয় যেহেতু আজকের আধুনিক বিশ্বের মূল ক্ষমতার চাবিকাঠি তাদের হাতে সুতরাং তারা এইভাবেই খেলে তাদের কাঠামো তাদের টিকিয়ে রাখতে হবে কেন কাঠামো ভেঙে পড়লে সেখান থেকে ইসলামের উত্থান হবে এটা খুব ভয়ঙ্কর জিনিস এটা তারাও খুব ভালোভাবে জানে তাদের জন্য এটা খুবই ভয়ঙ্কর এখন আসি যে আমরা আসলে যদি ইসলামের রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই আমরা এখন এই কাঠামোর মধ্যে থেকে কিভাবে চেষ্টা করব আমি যারা গণতান্ত্রিক রাজনীতি করতেছে গণতান্ত্রিকভাবে মুসলমানদের অধিকার আদায়ের চেষ্টা করতেছে আমি কোনো সময় গত দুই বছরে তাদেরকে আঘাত দিয়ে হিট করে কথা বলা আমি ওই পর্যায়ে যেতে চাই না আমি সবসময় যৌক্তিক প্রশ্ন তুলে ধরতে চাই যাতে মানুষ চিন্তা করার সুযোগ পায় যে আমি যেটা করতেছি এটাই কি একমাত্র রাস্তা না আসলে আর কোনো রাস্তা ছিল কেনা নিয়ে তো সবার ঠিক সবাই তো বলতেছে আমরা রাষ্ট্র ক্ষমতা ইসলাম দেখতে চাই তো সবাই যদি রাষ্ট্রক্ষমতা ইসলাম দেখতে চায় তাহলে কিভাবে সম্ভব আমার ছোট্ট জ্ঞান আমি যতটুকু বুঝি আমার ধান ধারণা আমার চিন্তা চেতনা ভুল হতে পারে আমি মনে করি এক নাম্বার। ইমান বিল গায়েবের ওপর যদি সর্বোচ্চ লেভেলের ইয়াকিন না থাকে আজকে যদি বাংলাদেশের সকল মানুষ আমাকেও ভোট দেয় আমি বাংলাদেশের ক্ষমতায় গিয়ে ইসলাম প্রতিষ্ঠা করতে পারবো না কেন আপনাকে বলি একটু বুঝিয়ে বলি আজকে আপনি যত সুযোগ সুবিধা ভোগ করতেছেন বিদ্যুৎ চলতেছে জেনারেটর চলতেছে ক্যামেরা চলতেছে মোবাইল চলতেছে ইন্টারনেট নেটওয়ার্ক বিদেশে হাজার হাজার মানুষ কাজ করতেছে আমেরিকাতে ইউরোপে সৌদি আরবে ইনস্ট্যান্ট টাকা বাংলাদেশে পাঠাই দিচ্ছে বাংলাদেশের সাথে সারা বিশ্বের কত বড় বড় ব্যবসায়ী ডলারের ভিত্তিতে ব্যবসা করতেছে কালকে মনে করেন আজ সারা বাংলাদেশের মানুষ আবেগে হুজুগে আমাকে ভোট দিয়ে দিল যে ঠিক আছে আজকে আমি বাংলাদেশের ক্ষমতার মালিক হয়ে গেলাম একচ্ছত্র করে এবার আমি স্ট্রিক্টলি ইসলাম বাস্তবায়ন করতে যাচ্ছি যখন আমি স্ট্রিক্টলি ইসলাম বাস্তবায়ন করতে যাব তখন বিশ্বের যারা মোড়ল আছে তারা কি আমার সাথে থাকবে না আমার শত্রুতা করবে শত্রুতা করবে আমার সাথে থাকবে না তাহলে বিশ্বের মোড়লরা যখন আমার সাথে শত্রুতা করবে আমি আপনাকে বিদ্যুতও দিতে পারব না আপনার বাড়িতে এসিও চলবে না আপনার বাড়িতে ফ্যানও চলবে না তারপরে আপনি বহির্বিশ্বের সাথে ব্যবসা করতেছেন সেটাও চলবে না খুব ভোগ বিলাসী জীবনযাপন করছেন সেটাও চলবে না আইফোন ইউজ করতে পারবেন না তারপরে হয়তো অ্যান্ড্রয়েড ফোন ইউজ করতে পারবেন না যত রকমের বাধা তৈরি হতে পারে সংকুচিত হয়ে যেতে পারে আপনার রিজিকের রাস্তা আপনার আরামাইসের রাস্তা ভোগ বিলাসের রাস্তা যতভাবে আমেরিকা পাবন্দি দিয়ে এই রাষ্ট্রের উপর পাবন্দি চাপিয়ে যতভাবে আপনাকে সংকুচিত সত্ত্বে সংকুচিত করুন তখন আপনার বাঁচবেন কীভাবে বাঁচার রাস্তা কি যদি আপনার আগে থেকে ইমান থাকতো ইমান বিল গায়েব যদি ইয়াকিনের লেভেলে থাকতো ইমান বিল গায়েবের একটা হচ্ছে আখেরা যে এই দুনিয়া কিছুই না এই দুনিয়াতে মরিবাচি এটা কিছুই না পরকালের সফলতা সবকিছু এটা মুখের কথা না যদি একহীনের লেভেলে থাকত আল্লাহ সাহায্য করতে পারে আল্লাহ সাহায্য করবে ফেরেশতারা আছে ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ সনাত সাহায্য পাঠাবে এই ইমান যদি একিহিনের লেভেলে থাকতো তাহলে আপনি ধৈর্য ধারণ করতেন সাথ দিতেন কিন্তু যেহেতু আপনার ইমান বিলগাই এর স্তরে নাই পরের দিন আপনি আমার বিরুদ্ধে রাস্তায় নামবেন বিদ্যুৎ নাই কারেন্ট নাই কিছু নাই কিসের সরকার বাগাও কিসের ইসলাম কেন আপনি তো যেই লেভেলে আছেন ওই লেভেল থেকে ধাপ করে নিচে নামতে পারবেন না আফগানিস্তান ওরা গেছে কেন পরিপূর্ণ ধ্বংস হয়ে গেছে মানুষের চাহিদাই নাই চল্লিশ বছর থেকে যুদ্ধ চলতে চলতে মানুষের চাহিদাই নাই কোনো মতে যদি জীবনের নিরাপত্তা পাওয়া যায় কোনো মতে যদি ন্যায় বিচারের নিরাপত্তা পাওয়া যায় সেটাই আমাদের জন্য যথেষ্ট তখন টিকে গেছে তাহলে ইমান বিল গায়ব লাগবে ইয়কিনের রিস্তা অন্তত নব্বই পার্সেন্ট মানুষের তো মানুষের যতক্ষণ ইমান ঠিক না হবে ততক্ষণ আমি ক্ষমতায় গেলেও এদেশে ইসলাম চালাতে পারবো না এদেশে ইসলাম প্রতিষ্ঠা এবং পরিচালিত করতে পারবো না কম্প্রোমাইজ করতে হবে কেননা মানুষের ইমান নাই ইমান নষ্ট হয়ে গেছে এই জন্য আল্লাহর পথে যাত্রায় এই বইটা পড়তে হবে এটা কিন্তু আমার অনুভূতি থেকে লেখা যে জুলাই পরবর্তী যখন সব ঘরানার আলেম ওলামা দল সংগঠন ইসলামী সবার সাথে যখন উঠা বসা করার সুযোগ হলো তখন আমি নিজে রিয়েলাইজ করলাম যে ইমান বিল গায়েবে মুসলমানদের বিশ্বাস নেই এমনি মুসলমানেরা মুখে বলে আল্লাহর উপর বিশ্বাস পর ফেরেস্তার উপর বিশ্বাস পরকদের উপর বিশ্বাস বাস্তবে নাই এবং লাস্ট গত কয়েকদিন এটার উপরেই আমার বক্তব্য আছে যদি কারো বক্তব্য দেখার সুযোগ থাকে অথবা আগামীকাল যদি কথা বলার সুযোগ হয় তখন ইমান বিল গায়েবের উপর একইনের লেভেলে ইমান বিল গায়েবের বিশ্বাস থাকবে দুই ইমান বিল গায়েবের সবচেয়ে বড় বিষয় হচ্ছে আল্লাহর শক্তি আল্লাহর ক্ষমতার উপর ভরসা মুসাল্লাম জীবনেও তার দুনিয়ামী শক্তি দিয়ে ফেরা সাথে জিততে পারবে না মহম্মদ সৈসলাম খোলাফায় রাশিদিন আমরবিন্লাহ খালিদ্দিন আলী তাদের ক্ষমতা নাই দুনিয়া বিশক্তিতে পারস্য রোমান সাম্রাজ্যের বিরুদ্ধে জিতে কোনোদিন সম্ভব নয় ইসলাম কোনোদিন দুনিয়া বিশক্তিতে বিজয় অর্জন সম্ভব নয় সালাহদিন আইবের দুনিয়া বিশক্তিতে ফিলিস্তিন বিজয় সম্ভব না এগুলো সব আল্লাহর সাহায্য তো আল্লাহর সাহায্য পৃথিবীতে নেমে আসবে কীভাবে যখন ইমান বিল গাইব হয়ে যাবে আগের বক্তব্য যখন শুনবেন বা এই বইটা যখন পড়বেন যখন আপনার ইয়াকিনের লেভেলে চলে যাবে না ফেরেস্তা আকাশ থেকে নেমে আসতে পারে ইয়াকিনের লেভেলে যখন চলে যাবে না এই দুনিয়া কিছুই না পরকালই সব কিছু ইয়াকিনের লেভেলে যখন চলে যাবে আল্লাহ আসমানতালোর অস্তিত্ব এবং ক্ষমতার উপর বিশ্বাস যখন একিনের লেভেলে চলে যাবে তখন এবার আপনি আমল দিয়ে আল্লাহর সাহায্য দুনিয়াতে টেনে নিয়ে আসবেন আর পৃথিবীতে আল্লাহর সাহায্য টেনে নিয়ে আসার সবচেয়ে শক্তিশালী টেকনোলজিগুলো মুসলমানদের কাছে আছে এটাই মুসলমানদের বিজয়ের রাস্তা যেমন আল্লাহর সাহায্য পৃথিবীতে টেনে নিয়ে আসার সবচেয়ে বড়ো শক্তিশালী টেকনোলজি পাঁচ পাঁচক্ত সালাত রাতের সালাত এগুলো আল্লাহর আসমানি সাহায্যকে পৃথিবীতে টেনে নিয়ে আসে এই যুদ্ধের মাঠেও একদল মুজাহিদ যুদ্ধ করবে আর একদল মুজাহিদ সালাত আদায় করবে দুনিয়াবি লজিকেটে এটা টিকে না কিন্তু যখন ইমান বিল গায়েব থাকবে তখন ওটাই বাস্তব কেন ওই সালাদ তো আল্লাহর সাহায্য আসমান থেকে টেনে নিয়ে আসবে আল্লাহর সাহায্য ছাড়া মুসলমানদের বাঁচার কোনো রাস্তা নেই তো আপনার আমল আল্লাহর সাহায্য টেনে নিয়ে আসবে সালাদ পৃথিবীর সবচেয়ে শক্তিশালী টেকনোলজি যে আল্লাহর সাহায্য আসমান থেকে টেনে নিয়ে আসতে পারে আর রাতের সালাদ তার চেয়ে তো বেশি পাওয়ারফুল আর দুই নম্বর হচ্ছে সাউন্ড টেকনোলজি সাউন্ড টেকনোলজির ন্যূনতম জ্ঞান আল্লাহ সুন্নত সোলাইমান আলাহি সালাত সাল্লাম দিয়েছিলেন সাউন্ড টেকনোলজি মানে হচ্ছে এরা সবাই সব কথা বুঝে এই কাঠো কথা বুঝে এটাও কথা বুঝে এটাও কথা বুঝে শুধু বুঝে না এরা কথা বলতেছে এরা সবাই কথা বলতে পারে মা ইসলি আসমান জমিন এবং তার মধ্যে যা কিছু আছে সব আল্লাহর তসবি পাঠ করে তো এইটার ন্যূনতম জ্ঞান সালামান আলহিসামকে দেওয়া আছে যে পাখি কি বলতেছে সালামান আলাইসালাম বুঝতেন উনি আবার পাখির সাথে কথা বলতে পারতেন তো আল্লাহ আসমান জমিন সৃষ্টি করেছে কোন ফায়াকুন সাউন্ড দিয়ে আল্লাহ পৃথিবী আসমান জমিন ধ্বংস করবে ইসরাফিলের বাসির আওয়াজ সাউন্ড দিয়ে সাউন্ড টেকনোলজি সবচেয়ে পাওয়ারফুল তো এই সবচেয়ে পাওয়ারফুল জিনিসটা মুসলমানদের কাছে দেওয়া আছে এই জন্য সর্বশ্রেষ্ঠ হচ্ছে কোরআন কেননা কোরআন কার সাউন্ড বলেন তো কোরআন কার আওয়াজ আল্লাহর আওয়াজ আল্লাহর সাউন্ড এ সবচেয়ে পাওয়ারফুল এবং জিকির প্রভাব সৃষ্টি করে কেন এগুলো সব কিছু সাউন্ড বুঝে এবং ফিল করতে পারে যেমন ওয়েভ আমরা যে আমার ওয়েভের মধ্যে দিয়ে আমার সাউন্ড লাইভে আমেরিকায় বসে মানুষ শুনতেছে এটা ওয়েভের মধ্যে দিয়ে ভেসে আমেরিকা যাচ্ছে ওই ইসরায়েল তার ওয়েভ অন করে দিয়ে মোবাইলের বিস্ফোরণ ঘটাচ্ছে ইরানের বিজ্ঞানীদের রুমের মধ্যে বিস্ফোরণ হয়ে যাচ্ছে কেন ওই ওয়েভটা মোবাইল রিসিভ করতেছে তো মোবাইল যেমন ওয়েভ রিসিভ করে এই মোবাইল সাউন্ডও বুঝে এই জন্য জিকির সবচেয়ে পাওয়ারফুল কোরআন সবচেয়ে পাওয়ারফুল এই জন্য কিয়ামতের পূর্ব মুহূর্তে মুসলমানদের তাকবীর ধ্বনিতে শহর বিজয় হয়ে যাবে তাহলে মুসলমানেরা যখন আমলের মাধ্যমে আল্লাহর সাহায্যকে আসমান থেকে টেনে নিয়ে আসবে আর ইমান বিল গায়েব ইয়াকিনের লেভেলে চলে যাবে তিন নাম্বার প্রকৃত নেতৃত্বের বিকাশ লাগবে সবই করলাম ইমান আছে আমল করলাম কিন্তু প্রকৃত নেতৃত্বের বিকাশ হলো না বানু ইসরায়েলদের মধ্যে প্রকৃত নেতৃত্বের বিকাশ হয়নি মুসলমানদের ইউরোপীয় উপনিবেশের দুইশো বছর শাসনের কারণে মুসলমানদের নেতৃত্বের চরিত্র ধ্বংস হয়ে গেছে নাই কোনো মুসলমানের মধ্যে ইল্লাম আন রাহিমা রব্বি নেতৃত্বের চরিত্র নাই সব মুসলমান নামাজ পড়তেছে জাকাত দিচ্ছে রোজা রাখতেছে মুখে ইমানের কথা বলতেছে কিন্তু সবাই মনে আছে ইমানিহীম কালবে ইমান ঢুকিনি ইজা যখনই কথা বলে মিথ্যা বলে ওই দা ওয়াদা আখলাফা ওয়াদা করলে ভঙ্গ করে ওই যা তুমি না খাওয়া না দায়িত্ব দিলে আমানতের খেয়ানত করে এই স্বভাবগুলো কোথায় থেকে পেয়েছে এগুলো বানু ইসরায়েলদের স্বভাব ইউরোপীয় উপনিবেশে গোলামির মাধ্যমে স্বভাবগুলো অর্জন করেছে আর বানু ইসরায়েলরা ফেরাউনের গোলামি করে এই সভাব অর্জন করেছে মুসালাইসালামও যদি বানু ইসরায়েলদের সাথে বড় হতো মুসালসালাম এরকম হয়ে যেত এই জন্য আল্লাহ মুসালাইসালাতুয়াসাল্লামকে ন্যায় পরায়ণতা সত্যবাদিতা আমান তার নেতৃত্বের মৌলিক গুণের উপর বড় করার জন্য ফেরাউনের বাড়িতে বড়ো করেছে কেন ফেরাউনের বাড়িতে রিজিকের সংকট ছিল না মারামারি ছিল না কাটাকাটি ছিল না হিংসা ছিল না বিদ্বেষ ছিল না প্রিন্স যেভাবে বড়ো হয় সেভাবে বড়ো হয় তাহলে জন্মগত স্বভাবের উপর বড়। হয় জন্মগত সত্যবাদিতা ন্যায় পরায়ণতা আমানতদারিতার উপর বড়ো হবে আর গোলাম মারামারি করবে কাটাকাটি করবে হিংসা করবে বিদ্বেষ করবে সে তো নেতা হতে পারবে না এই জন্য ইউরোপিয়ানরা ডেমোক্রেসিকে গণতন্ত্রকে আরও জিয়ে রেখেছে মুসলিম দেশগুলোতে যারা মুসলমানদের মধ্যে যাতে কোনোদিন প্রকৃত নেতারা আবির্ভাবই না হয় কেননা যখনই গণতান্ত্রিক রাজনীতিতে অংশগ্রহণ করবেন আরেকজনের বিরুদ্ধে বলবেন মিথ্যা বলবেন তারপর হিংসা করবেন বিদ্বেষ করবেন তাহলে তো আপনি আল্লাহর দৃষ্টিতে প্রকৃত নেতা হতেই পারবেন না ক্ষমতা তো আল্লাহ দিবে তা আল্লাহর দৃষ্টিতে তো প্রকৃত নেতা হতে হবে ক্ষমতা পাওয়ার যোগ্য হতে হবে ইমান বিল গায়েব আছে আছে আমাল আছে কিন্তু প্রকৃত নেতৃত্বের বিকাশ হয় প্রকৃত নেতৃত্বের বিকাশের জন্য সব নবী যেই গুণের উপর ছিলেন সত্যবাদিতা আমানতদারিতা ন্যায় পরায়ণতা সেই গুণের উপর আশা আমাদেরকে সত্যবাদিতা ন্যায় পরায়ণতা আমানতদারিতা এইভাবে যখন কেউ এই গুণের উপর চলে আসবে যেটা আল্লামা ইকবাল বলেছিলেন সাবাক ফিরসে পার কাতকা সুজা আতকা আদাল আতকা লিয়া যায় তুজসে কাম দুনিয়া কি ইমাম আতকা উনি গোটা ইউরোপ আমেরিকা সব সফর করে দেখেছেন যে মুসলমানদের কোনো সমস্যাই নাই কেন উনি সব আইডিওলজি বুঝেন কিরে এরা তো গণতন্ত্রের পিছিয়ে ছুটতেছে এরা সমাজতন্ত্রের বুঝছে এর চেয়ে ভালো সমাধান তো মুসলমানদের কাছে আছে তাহলে এরা পারতেছে না কেন এগুলো সব উনি বুঝতেন সব বুঝে উনি সামারি বের করলেন মুসলমানদের কাছে এত সুন্দর নামাজ আছে এত সুন্দর সালাদ আছে জিকির আছে সবই আছে মুসলমানদের কাছে এত সুন্দর পরিবার ব্যবস্থা আছে পৃথিবীতে কোথাও নাই তাও মুসলমানেরা মাছ কেন তো সামারি বের হল মুসলমানদের নেতৃত্বের যোগ্যতা তৈরি হওয়ার সব রাস্তা ইউরোপিয়ানরা বন্ধ করে রেখে দিয়েছে এরা পরস্পর মারামারি করবে কাটাকাটি করবে হিংসা বিদ্বেষ করবে দুর্নীতি করবে এই স্বভাবের উপর এদেরকে বড় করবে আফ্রিকায় সব বড়ো বড়ো মুসলিম দেশের রাষ্ট্র নেতারা টাকার কাছে বিক্রি হয়ে যায় বাংলাদেশের নেতারাও দেখবেন যে টাকার কাছে ক্ষমতার কাছে বিক্রি হয়ে যায় পাকিস্তানের নেতারা বিক্রি হয়ে যায় কেননা কারো সত্যবাদিতা পরায়ণতা আমানতদারিতা নেয় তুমি বলেছো মুসলমানেরা তোমাদের কাছে সব আছে তোমরা সত্য বলা শিখো ন্যায় পরায়ণ হওয়া শিখো আমানতদার হওয়া শিখো আল্লাহ তোমাদেরকে পুনরায় পৃথিবীর নেতৃত্ব দিয়ে দেবে বলেন ইনশা আল্লাহ তাহলে ইমান বেল গায়েব লাগবে আল্লাহর সাহায্য আকাশ থেকে টেনে নিয়ে আসতে পারতে হবে ঠিক আছে আর আগের যে কাঠামো আছে ওই কাঠামো পরিপূর্ণরূপে ধ্বংস হতে হবে আর তার উপর প্রকৃত নেতৃত্বের আবির্ভাব হতে হবে প্রকৃত নেতার আবির্ভাব হতে হবে সম্মানিত পরকালমুখী চিন্তা ছাড়া আপনি ধৈর্য ধারণ করতে পারবেন না সবর করতে পারবেন না আর সবর আর ধৈর্য ছাড়া রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারবেন না আল্লাহ সুহানাহ তালা আসহাবুল উখদুদের বর্ণনা দিয়েছে বক্তব্যের শেষে কয়েকটা কোরআনের আয়াত বলে বক্তব্যের শেষের দিকে চলে যাবো আল্লাহ তাআলা আসাবুল কুদের বর্ণনা দিয়ে বলছেন নাকামু হামিদ গর্ত খোঁড়া হয়েছে আগুন জ্বালানো হয়েছে মানুষ গর্তে ঝাঁপিয়ে পড়তেছে তো আল্লাহ বলতেছে এই মানুষগুলো গর্তে ঝাঁপিয়ে পড়তেছে বা এই মানুষগুলোকে আগুনে ফেলে দেওয়া হয়েছে কোনো কারণে নয় শুধু একটাই কারণে যারা আজিজ হামিদ মহাপরাক্রমশালী আল্লাহর উপর বিশ্বাস রাখত শুধু এই কারণে আগুনে ফেলা হচ্ছে আম হাসিব তোমাং তা তো হলুল যান না গোলামাই আছে কুম মাসালদিন হলা তোমরা কি মনে করে জান এত সহজ ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হয়ে যাবে এত সহজ অথচ অতীতের মানুষেরা যেরকম মাজলুম হয়েছে তোমরা এরকম মাজলুম হবে না তো এরকম মাজলুম হওয়ার জন্য যখন মানসিক প্রস্তুতি তৈরি হয়ে যাবে তখন সেখান থেকে রাষ্ট্রের উত্থান হয় এটাও ইবন খালদুন লিখেছে ঠিক ওয়াসাল্লাম যেভাবে করেছে সেভাবে রাষ্ট্রের উত্থান হয় আসেন আল্লাহর এই আয়াতগুলোর উপর যদি কেউ ভরসা রাখে এই যে ইমান বিল গায়ে ব্যাকিনের লেবেলে রাখে কোরআনের উপর বিশ্বাস যদি কেউ ইয়াকিনের লেবেলে রাখে তারপরে যদি সামনে আগায় তাহলে এই আয়াতগুলো তাদের জন্য ওলাউ আন্নাহুম আকাম ইনজিলাই রহিম মানুষেরা যদি তাওরাতের কিছু অংশ ইঞ্জিলের কিছু অংশ আপনার প্রতি যেটা অবতীর্ণ হয়েছে কোরআন এই কোরআন যদি মানুষ পৃথিবীতে প্রতিষ্ঠিত করে ফেলতে পারত তাহলে কি হতো তাহলে তারা আসমান থেকে রিজিকের ব্যবস্থা করা হতো। মাটির নিচ থেকে ওদের রিজিকের ব্যবস্থা করা হতো বলেন আল্লাহ এটা আল্লাহর ওয়াদা তা আমার তো ওদের তো ইমান বিল গায়েব নাই আল্লাহর শক্তি এবং ক্ষমতার উপর বিশ্বাস নাই আল্লাহ ফেরিস্তাতে সাহায্য করতে পারে সেটার উপর বিশ্বাস নাই ফলত আমি তো এই রিস্কগুলো নিব না আমি সবসময় কম্প্রোমাইজ করতে চাই কম্প্রোমাইজ করতে করতে এই লেভেলেরও কম্প্রোমাইজ করবো যে যদি এখন যেখানে শিরক হচ্ছে সেই মন্দিরে যদি পাহারা দেওয়া লাগে তাও পাহারা দিয়ে হলো ক্ষমতায় যাব যাবে কেন না ইহান বিল সম্মানিত উপস্থিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ালাউ আননা আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লা ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাআ ওয়াল আরজ যদি কোন একটা এলাকার মানুষ ঈমান আনে আল্লাহকে ভয় করে তাহলে আসমান এবং জমিনের সকল বরকতের দরজা ওদের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে বলেন আল্লাহু আকবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ায়দাল লাহুল্লাদী না আমানমিনকুম তোমাদের মধ্যে যারা ইমান এনেছে ওয়া আমিন উৎস হাত তোমাদের মধ্যে যারা সৎ আমল করে ইমান সৎ আমল ইমান থাকবে আর লেভেলে সৎ আমল দিয়ে আসমান থেকে সাহায্য নেমে আসবে লায়াস তাহ ফিল আরজি তামাশ তাহ্ তাহলে তোমাদের অতীতে যারা চলে গেছে তাদেরকে যেমন আল্লাহ বিজয় দিয়েছে রাষ্ট্র ক্ষমতা দিয়েছে দাউদ সুলাইমান ইউসুফ মোহাম্মদ সাল্লাম পরবর্তীতে খোলাফায় রাশিদিন তাহলে আল্লাহ তোমাদেরকে ওইভাবে পুনরায় তোমাদেরকে আল্লাহ সব তাল্লা পৃথিবীতে প্রতিষ্ঠিত করবে যাতে তোমরা কি করতে পারো বিনা ভয়ে আল্লাহর ইবাদত করতে পারো এবং পৃথিবীতে কোনো শির্ক না থাকে সেটি যেন তোমরা নিশ্চিত করতে পারো সম্মানিত উপস্থিতি এই আয়াতগুলোকে সামনে রেখে আমরা এতটুকুই আজকের আলোচনার সর্বশেষে এসে এতটুকুই বলতে চাই যে ইসলামী রাষ্ট্র মুসলমানদের লাগবেই খুবই জরুরি কিন্তু এই ইসলামী রাষ্ট্র কিভাবে প্রতিষ্ঠিত হবে সেটাও আমাদের শিখতে হবে এবং আমাদের দুর্বলতা আমাদের কাজের জায়গা কোথায় সেটাও আমাদের বের করতে হবে তা আপনি বলবেন যে এগুলো সব উদ্ভট কথা এগুলো দিয়ে কি আসলে বাস্তব কাজ কী করতে হবে বাস্তব যদি কিছুই কাজ করার খুঁজে না পান তাহলে অন্তত ইহুদিদের থেকে কিছু শেখার আছে ইহুদিরা পৃথিবীর জনসংখ্যায় সবচেয়ে কম অথচ পৃথিবীর সবচেয়ে বড় দেশের কন্ট্রোল তাদের হাতে এই কাজগুলো অন্তত যে কেউ করতে পারবে সেই কাজগুলো হচ্ছে শক্তিশালী প্রতিষ্ঠান তৈরি করা শক্তিশালী মিডিয়া শক্তিশালী অর্থনৈতিক প্রতিষ্ঠান সারা বাংলাদেশের সব মসজিদ মিলেও এক ব্রাকের সমান হতে পারবে না ব্রাক অর্থনৈতিকভাবে যতটা শক্তিশালী সারা বাংলাদেশের সব মসজিদ মিলে ততটা শক্তিশালী হতে পারবে না সারা বাংলাদেশের সব ইসলামিক ফাউন্ডেশন ইসলামিক এনজিও মিলে তার সমান হতে পারবে না কিন্তু ওই লেভেলের চিন্তা তো আমাদের মাথায় কাজ করে না আমাদের মাথায় কাজ করে হ্যাঁ সবাই আজকে একবারে রাজপথে নেমে একদিনেই সব কায়ম হয়ে যাবে একবারে রাজপথে তো সব মুসলমানেরাই নেমেছিল শব্দ নামাজি রোজাদার ছেলেপেলেরা তো সব শহীদ হয়েছিল তো ক্ষমতা তো সব এনজিওর হাতে চলে গেল তাহলে আগে থেকে যদি ওই জায়গায় আপনার গ্রিফট না থাকে কন্ট্রোল না থাকে আপনি লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নামলেও দেখবেন যে দিন শেষে ক্ষমতা তাদের আছে এই জন্য এই জায়গাগুলোতে তো অন্তত ফাইট দেওয়ার সুযোগ আছে সচিবালয়ে কাজ করার সুযোগ আছে মিডিয়াতে কাজ করার সুযোগ আছে বাংলাদেশের মিডিয়া কাদের কন্ট্রোলে দেখেন খুঁজে দেখেন কাদের কন্ট্রোলে তো এই আমি বলি যে শক্তিশালী শিক্ষা প্রতিষ্ঠান লাগবে শক্তিশালী মিডিয়া লাগবে শক্তিশালী অর্থনৈতিক প্রতিষ্ঠান লাগবে আমর মা আরুফ আর নাহি আনিল মুনকারের পরিশ্রম লাগবে ন্যায় প্রতিষ্ঠার আন্দোলন লাগবে আর আগে যেগুলো বলেছি সেগুলো তো পূর্ব শর্ত ওগুলো ছাড়া এগুলো করলেও কোনো লাভ নাই মানে ইসলাম যদি রাষ্ট্র ক্ষমতায় আনতে চাওয়া হয় ওগুলো তো আগে লাগবেই তার পাশাপাশি এই জিনিসগুলোর চর্চা করতে হবে এগুলো তো মুসলমানরা করতে পারে সব যত মুসলমানদের সংগঠন আছে দল আছে রাজনৈতিক অরাজনৈতিক সবাই মিলেও তো চিন্তা করতে পারে যে না আমরা এটার পিছনে ইনভেস্ট করি কিন্তু দেখবেন যে না সবার ইনভেস্টের চিন্তা চেতনা আমাকে এখনই ইমিডিয়েট এখনই ক্ষমতায় হবে ভাই যেহেতু গণতন্ত্র কোনোদিন ন্যায় প্রতিষ্ঠা করতে পারবে না মানে গণতন্ত্র থাকলে জুলুম থাকবে জুলুম থাকলে মানুষ এটাকে একদিন না একদিন সহ্য করতে পারবে না এ কথাই ঠিক যেমন জুলাইয়ে সহ্য করতে পারেনি আজ থেকে পনেরো বছর পর আবার দেখবেন বাংলাদেশের মানুষ রাস্তায় নেমে গেছে কারণ না কারোর বিরুদ্ধে তো তোমাকে আজকেই ক্ষমতায় যেতে হবে এটা জরুরি নয় তো আগামী তিরিশ বছর পর কীভাবে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যাওয়া যাবে সবাই তো নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ অন্তত যেই সমস্ত জায়গাগুলোতে এনজিও দখল করে আছে মিডিয়াগুলো দখল করে আছে ওই সমস্ত জায়গাগুলো অন্তত মুসলমানদের দখলে চলে আসে বড় বড় ব্যবসায়ী সব মুসলমানেরা হোক ইসলামপন্থী ব্যক্তিরা বড় বড় ব্যবসায়ী হোক চেষ্টা করুক তাহলে পরবর্তী পনেরো বিশ বছর পর যখন এরকম আন্দোলন হবে যেহেতু অন্যায় থাকবে অন্যায় থাকলে মানুষ আন্দোলন করবে তখন অন্তত মানুষ যেন রাস্তায় নেমে বলতে পারে যে না ওই হুজুগে নয় এবার একদম ক্ষমতা ইসলাম প্রতিষ্ঠা করে ঘর থেকে বিদায় নিব আগের কাঠামোকে সম্পূর্ণরূপে ধ্বংস করেই আমরা ঘরে ফিরব তো ওইটার জন্য তো কাজ করার অনেক সুযোগ আছে অসংখ্য জায়গা আছে কাজ করার বাংলাদেশের ইসলামী দল ইসলামিক রাজনৈতিক অরাজনৈতিক সংগঠন কেউ জানেই না যে সরকার প্রাথমিক বিদ্যালয়ে গানের শিক্ষক নিয়োগ দিয়ে দিয়েছে তাহলে প্রাথমিক বিদ্যালয়ে গানের শিক্ষক কে নিয়োগ দিল ও পঞ্চাশ বছর থেকে কাজ করতেছে প্রাথমিক বিদ্যালয়ে গানের শিক্ষক নিহত হচ্ছে আর ওই জায়গায় আমার কোনো সোর্সই নাই কোনো নিউজই নাই কেউ যদি একটু ইসলামপন্থী থাকে তাহলে সে যেন উঁচু পদে না যেতে পারে ঠিক আছে সচিবালয়ে বিভিন্ন জায়গায় বদলি উমুক টুমুকের শিকার করা যেন ডিমোশন করা হয় এগুলো কারা করে ঘরে বসে থেকে একদল মানুষ করে যাদের হাতে মিডিয়া আছে যাদের হাতে এনজিও আছে ওই জায়গাগুলোতে অনেক কাজ করার সুযোগ আছে সম্মানিত উপস্থিতি এই জন্য আমরা আমাদের জায়গা থেকে ক্ষুদ্র পরিসরে যে কাজগুলো করার চেষ্টা করতেছি এই কাজগুলো ব্যাপকভাবে করা সম্ভব যেমন শতভাগ মুসলমানকে কোরআন এবং দিন শিখান এটা বক্তব্যের মাধ্যমে আপনি করতে পারেন শতভাগ মসজিদে আপনি শতভাগ মুসলমানের সন্তানের কোরআন এবং দিন শিখানোর ব্যবস্থা করেন এই মুসলমানের সন্তানেরাই তো পরবর্তীতে বড় হয়ে ও সি ডিসি এসপি হবে মন্ত্রী মিনিস্টার হবে তাদেরকে আপনি সত্যবাদিতা আমান দ্বারিতে নেয় পড়েন শিখান যাতে তারা টাকার কাছে বিক্রি না হয় যাতে তারা ক্ষমতার চাপের কাছে নত না হয় একটা সৎ প্রজন্ম তৈরি করেন ইমান বিল গায়েবের উপর একই রাখে পরকালের উপরে একই রাখে এরকম একটা সৎ প্রজন্ম তৈরি করেন তারপরে এই যে সুদ সুদ হচ্ছে গোলামের দ্বিতীয় মাধ্যম আজকে সারা বিশ্বের মুসলিম কান্ট্রিগুলোকে গোলাম রাখা হয়েছে সুদ দিয়ে ফেরাউন বানু ইসরায়েলদের গোলাম রাখত সুদ দিয়ে ইহু মদিনা ইহুদিদের কন্ট্রোল ছিল সুদ দিয়ে এই জন্য আল্লাহনবী মদিনাইকে সবার আগে সুদে ব্যবসার উপর আঘাত হেরেছে এখানে নবী জানতো সব তো ইহুদিদের কন্ট্রোলে এখানে যদি অর্থনীতিতে মুসলমানরা বিজয় না হয় তো ইহুদিদের অধীনেই থাকতে হবে আল্লাহ নবী হিজরত করে আব্দুর রহমান বিন আউফ ওসমান জুবাই আওয়াম সবকে বলে তোমরা ব্যবসা করো সবাই তো তোমরা ব্যবসা জানো খালি হাতে আশ্চর্য কী হয়েছে আনসারিরা তোমরা টাকা দাও ব্যবসা করো অর্থনীতিতে ইহুদিদের কন্ট্রোল রাখা যাবে না আজকে সারা পৃথিবীর শুধু অর্থনীতির কন্ট্রোল ই ওই জায়গায় তো আপনাকে একটু হলো ফাইট দিতে হবে কিন্তু আমরা যেই পদ্ধতিতে ফাইট দিচ্ছি সেটা তো ঠিক না আমরা মনে করতেছি ওই কনভেনশনাল ব্যাঙ্ক ঠিক রেখে ওই পদ্ধতিতে আমি মানুষের ভোগ বিলাসী পণ্য ইসলামী ব্যাংকের মাধ্যমে দেব এটা হবে না মানুষকে বুঝতে হবে ইসলামী অর্থনীতিটা কী তাহলে সে চিন্তা করতে পারবে তো যেমন আমরা কর্জে হাসানা অন্যতম হলেও শুরু করেছি সবাই নিজ নিজ জায়গা থেকে শুরু করতে পারে যে মানুষ যেন সুদের সাথে সম্পৃক্ত না থাকে সুদের সাথে সম্পৃক্ত থাকা আর মিথ্যা বলা সমান আর মিথ্যা বলা মানে আর নেতা হতে পারল না শেষ ওর নেতা হওয়ার ক্রেডিবিলিটি যোগ্যতা সব শেষ ওর কোনোদিন আল্লাহ সোহ্নতাল আর দৃষ্টি নেতা হতে পারবে না তাহলে নেতা না হতে পারলে স্বাধীন হতে পারবে না তো এই জন্য শুধু অর্থনীতির বিরুদ্ধে যুদ্ধ করতে হবে শক্তিশালী শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করতে হবে শক্তিশালী মিডিয়া তৈরি করতে হবে যে মাসিকালে এতে আমাদের ন্যূনতম প্রয়াস এর চেয়েও যদি ভালো কারো করার সুযোগ থাকে কীশলে আমাদের ন্যূনতম প্রয়াস আরও যদি কারো ভালো করার সুযোগ মেইন স্ট্রিমের মিডিয়া যদি কেউ দখল করতে পারে যেতে পারে খুব ভালো সম্মানিত উপস্থিতি তো এই ন্যূনতম প্রয়াসগুলোকে আমাদের ধীরে ধীরে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে এবং মানসিকভাবে দাওয়াতের মাধ্যমে দাওয়াতি কাজ কোনো দিন ছোটো কাজ নয় ছোটো কাজ হলে নয়শো পঞ্চাশ বছর নোয়াল ইসলাম দাওয়াতি কাজ করতেন না দাওয়াতি কাজ কখনো হেলায় ফেলায় ফেলে দেওয়ার জিনিস নয় দাওয়াতি কাজের মধ্যেই বিপ্লব চলে আসে এই রকম কোনো একটা প্রজন্ম চলে আসলে আল্লাহ কবুল করলে ওর মধ্যে বিপ্লব চলে আসবে যেই প্রজন্মের ইমানবিল গায়ে ব্যাকিনের লেবেলে যে প্রজন্মে রাতে রাতে সালাত আদায় করে যে প্রজন্ম জিকির মাধ্যমে সালাতের মাধ্যমে আল্লাহর সাহায্য দুনিয়াতে ডেকে নিয়ে আসে যে প্রজন্ম ন্যায় পরায়ণতা সত্যপাতিতা আমান দারিতের ওপর প্রতিষ্ঠিত টাকার কাছে ক্ষমতার কাছে মাথানত করে না যেই প্রজন্মের মধ্যে তার নিজের দিনের ওপর আশা ভিজা আছে যে শতভাগ আমার নবীর দিনই ঠিক আমি ন্যূনতম আমার নবীর দিনে কোনো ছাড় দেব না এইটার উপর ভিত্তি করে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করব এরকম একটা প্রজন্ম তৈরি হয়ে গেলে আল্লাহ সোহাম তাল্লাহ যদি কবুল করে যে কোনো মুহূর্তে হয়ে যেতে পারে আল্লাহ সোহাম তাল্লাহ যেন আমাদের সেটির লক্ষ্যে কাজ করার তৌফিক দান করে আল্লাহ মামিন ওয়াখের দাওয়ান আনিল আলহামদুলিল্লাহ রবিল্লা আলমিন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারাকাত অনেকেই হয়তো রাতের খাবার খেয়েছেন কিনা আমি জানি না এবং এখনো খাবার